আপনার কাছ থেকে আমি বিলাল সরে থাকি গো নবী, আমাকে যখন উমাইয়া ওই পাথর দিয়ে আমার বুকের ওপর চাপা দিয়েছিল, ওই সময় আমার এত কষ্ট লাগে নাই। আবার যখন আমারে টাইনা টাইনা ঘোড়ার সাথে আমাকে বেঁধে যখন মরুভূমির উপরে উত্তপ্ত করেছে, তখনও আমার বেশি কষ্ট লাগে নাই। যদি আপনি আপনার কাছ থেকে আমারে একটুর জন্য সরে যেতে বলেন, আমার এতইটা কষ্ট লাগতেছে নবী, আমি এই জ্বালা এই বেদনা সহ্য করতে পারবো না, এই জন্য আমি আপনার কাছে থাকতে চাই। আমার নবী ডাক দিয়ে বলে, বিল্লাল, ও বিল্লাল, একটা দিনের তোই ব্যাপার, তুমি আজকের দিনটা চলে যাও, আগামীকাল আমি তোমাকে আজাদ করে নিয়ে আসবো। হযরত বিলাল কাদিয়ার বলে, নবীজি আমার মন মানে না, আমি আপনাকে ছেড়ে থাকতে পারবো না। আমার দয়ার নবী ডাক দে বলে, হযরত বিলাল শোনো, তোমাকে শুধু বলতে একটা দিন বা একটা রাতের তো ব্যাপার, একটা রাত পার হয়ে গেলেই আমি তোমাকে আমার জায়গাতে নিয়ে আসবো। তুমি নবীর শানে থাকবা, নবীর কদমে থাকবা, তোমার তো কোনো টেনশন নাই। ও বেলাল, বেশি বোঝো না, একটা বার শুধু বোঝো, তুমি যদি আমার কথা মেনে নাও তাহলে ভালো হবে। ওই উতবা সাইবাও এমনকি ওরা ইসলাম আসতে পারে। এই কথা শোনার সঙ্গে সঙ্গে হযরতে বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আর কোনো কথা বলে না। হযরতে বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার দয়ার নবীর কাছ থেকে বিদায় হইয়া যখন যায়, উনি যখন যাইতেছেন আর মনে মনে কেমন কয়েকটা কথা বলতেছিলেন। আল্লাহ রাব্বুল আলামিনকে ডাক দিয়ে বলতেছে, আল্লাহ, কোনো মানুষ আমারে ঈমান দিত না, ও রাব্বুল আলামিন, তোমার কাছে ঈমান থাকার কারণে তুমি আমাকে ঈমান দিয়েছো। মানুষের কাছে যদি হায়াত থাকতো কোনো মানুষ আমাকে হায়াত দিত না, তুমি রব্বুল আলামিন আমাকে হায়াত দিয়েছো। এই রকম ভাবে হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আর আল্লাহ রাব্বুল আলামিনের পানে তাকায় তাকায় কান্দে, মহব্বতের দৃষ্টি দিয়া কান্দে, আল্লাহ রাব্বুল আলামিনের সান্নিধ্যের দিকে যায়, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে নিজেকে উৎসর্গ করে দেয়। আর আল্লাহকে ডাক দে বলে, হযরত বিলাল, ও মাওলা গো, তোমার দয়া তোমার মায়া ছাড়া আমি হযরতে বিল্লাল আজকে বিল্লাল হতে পারতাম না। এই রকম ভাবে চোখের পানি নিয়া পাগলের মতো কাঁদিতে কাঁদিতে জংলার দিকে রওনা হইয়া যায়। এইদিকে আল্লাহ পাক রব্বুল আলামিন জিবরাইল আমিনকে দিয়ে আমার দয়ার নবী মায়ার নবী রাহমাতাল লিল আলামিন, আমার দয়ার নবী ও আমার প্রাণ প্রিয় হাবিবের কাছে জিবরাইল আমিন ডাক দিয়ে বলতেছে, ও দয়ার নবীজি, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার কাছে আমার প্রেরণ করেছে, আমার উতবা লাগবে না, আমার সাইবা লাগবে না, ওই উতবা সাইবার দরকার নাই, ওই আবু জেহেল আবু সুফিয়ানের দরকার নাই, আবু লাহাবের দরকার নাই। ও দয়ার নবী মায়ার নবী, আল্লাহ ডাকতে বলতেছে একমাত্র ওই বিল্লালের আমার বড় দরকার। ও দয়ার নবী মায়ার নবী, হযরতে বিল্লালকে দূরে রাখেন না। দেখেন আপনার আমার বিল্লাল জমিনের উপরে যখন যায়, আমার বিল্লালের চোখে পানি, আমি আল্লাহ সহ্য করতে পারতেছি না। হযরতে বিল্লালকে নিয়ে আসেন, আপনাকে ছাড়া হযরতে বিল্লাল কিন্তু বাঁচবে না। আমার দয়ার নবী মায়ের নবী রাহমাতাল লিল আলামিনের কাছে যখন জিবরাইল আমিন বলল, জিবরাইল আমিনের কথা শুনে আল্লাহর নবীজি বললেন, বিলাল কয়? আল্লাহ পাক রব্বুল আলামিন জিবরাইলের মারফতে জানে। জংলার দিকে হযরতে বিল্লাল যায়, আমার নবী মায়ের নবী রাহমাতাল লিল আলামিনের সাথে হযরতে বিল্লালের সাক্ষাৎ হয়ে যায়, দিদার হয়ে যায়। হযরতে বিল্লাল আমার নবীকে দেখি দৌড়ে এসে আমার নবীর পায়ের ওপর ওপর হইয়া পড়ে যায়। হযরত বিল্লাল আমার নবীকে মহাব্বত এমন ভাবে করত, আমার নবীর পা মোবারকে পইরা আমার নবীর কাছে যখন নিজেকে আত্মহুতি দিয়ে দেয়, কান্নায় জর্জরিত হইয়া যায়। হযরত বিল্লাল রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন এই কাজটা করলো, আমার দয়ার নবী মায়ার নবী রাহমাতাল লিল আলামিন হযরত বিল্লালকে টান দিয়ে বুকের ভিতর নিয়ে বলে, ও বিল্লাল, তুমি এমন কেন পাগলামি করতেছো বিল্লাল? তুমি আমি নবীকে কখনো কি দেখেছো?
তুমি কি আমাকে চেনো? হযরত বিল্লাল বলে, না না, আমি আপনাকে চিনি না, আপনাকে জানি না গো নবী। আমার কিছু ছোটবেলার কথা আমার অনেক মনে পড়ে যায়। আমার দয়ার নবী ডাকতে বলে, হযরত বিল্লাল, তোমার ছোট্টবেলার কি এমন কথা তোমার মনে পড়ে যায় বাবা বলো। বলে, নবীজি, আমি যখন ছোট্ট ছিলাম, ওই ছোট্ট অবস্থায় আমি আমার বাবাকে জিজ্ঞেস করছিলাম, বাবা এই আসমান জমিন গ্রহ নক্ষত্র কে তৈরি করেছে? আমার বাবা ডাকতে বলে, ও বিল্লাল, আমি তৈরি করেছি। আমি আমার বাবাকে আবার জিজ্ঞেস করছিলাম, বাবা এই আসমান জমিন তুমি যদি বানাও, তোমারে বানাইছে কে? আমার বাবা বলে, আমি আমারে বানাইছি। আমি আবার জিজ্ঞেস করছিলাম, আমার মা রে কে বানাইছি? আমার বাবা বলে, তোর মা রে আমি বানাইছি। অর্থাৎ আমি যেই জিনিস কথা বলি, আমার বাবা বলে এটা আমি মালিক, আমি মালিক, আমি মালিক। এমত অবস্থায় আমি যখন আমার বাবাকে প্রশ্ন করে বললাম, বাবারে তুমি যদি মালিক হও, এই যে সূর্যটা উদয় হয় রে বাবা, এইদিকে যে সূর্যটা ওঠে, আগামীকাল এই দিক থেকে সূর্য আর তুলবা না, অন্য দিক থেকে সূর্যটা তুমি একটু উঠায়া দিবা। এই কথা যখন আমি আমার বাবাকে বলি নবীজি, আমার বাবা রাগান্বিত হয়ে যায়। আমার বাবা রাগান্বিত হইয়া আমি বিল্লালের গালে ঠাস ঠাস করে কয়েকটা থাপ্পড় দিয়ে দেয়। এমনকি আমি বিল্লালকে বেঁধে রাখি। বাড়িতে কয়েকজন মুরব্বীর সাথে চলা পরামর্শ করে সবাই মিলে বুদ্ধি দেয়, এই সন্তানকে রাখা যাবে না, এই সন্তান আমাদের দেবদেবীকে অপমান করতেছে, আমাদের ধর্মকে সে মানতে চায় না, এই সন্তানকে এই জায়গাতে আর রাখা যাবে না। দয়ার নবী, মায়ার নবী গো, আমার বাড়ি সেই হাবশিনগরে। ওই হাবশিনগর থেকে আমার জন্মদাতা পিতা আমার বাবা আমারে বিক্রি করে দেয় একটা হাটে। মানুষ কেনা বেচা হয়, গোলাম কেনা বেচা হয়, ওই হাটে আমারে বিক্রি করে দেয়। আমাকে যেই উমাইয়া ইবনে উমাইয়ার কাছে বিক্রি করে দেয়, আমি উমাইয়ার কাছে দাস হইয়া যাই। উমাইয়া আমারে আমার বাবা আমাকে কাছে বিক্রি করে, আমার বাবা টাকা নিয়ে চলে যায়, আমি উমাইয়ার গোলাম হইয়া যাই। উমাইয়া প্রথম দিন আমার একটা কাজ দেয়, আমারে পথে আসি নাই। আমি আমার বাবাকে যা জিজ্ঞেস করছিলাম আমার বাবা সেটা বলে নাই, আমার বাবা আমার কাছে লুকাইছে। নবী আমাকে উমাইয়ার কাছে ধরে দিয়েছে। উমাইয়া আমাকে নিয়ে যখন তার সংসারের সমস্ত কাজগুলো করাই, আমি যখন এই মাঠে ঘাটে বকরিগুলো নিয়ে যাইতাম, আমি মনে মনে বিড়বিড় করে কি জানি একটা চিন্তা ফিকির করতাম। ওই ছোট্ট ছোট্ট বকরিগুলো আমি বিল্লালের চিন্তা দেখে তারা খাইতো না। আমি ঝর্ণার পাশে গিয়ে দাঁড়াইতাম, গাছের কাছে গিয়ে দাঁড়াইতাম, মাঠের জমিনে শুয়ে থাকতাম। আমার মনের আকাঙ্ক্ষা, এই জগতের মালিককে, এই জগৎ সৃষ্টি করছে কে, আমি তাকে দেখতে চাই, আমার তাকে ছাড়া আর দেখার কোনো বাসনা নাই। মায়ার নবী, মায়ার নবী, ও রাহমাতাল লিল আলামিন, আমি এই চিন্তা পেতে চাও, মাওলাকে যদি নিকটতম করতে চাও, তাহলে এই জামানার আব্দুল্লাহ পোলা মুহাম্মাদের সাথে দেখা করো। ও দয়ার নবী, ও মায়ার নবী, ও রাহমাতাল লিল আলামিন। আমি ওই আশা নিয়ে, ওই ভরসা নিয়ে আমি আপনার নাম শোনার সঙ্গে সঙ্গে পাগল হইয়া যাই। আমার মনের ভেতরে আপনার নামের জিকির তালকিন হয়ে যায়। আমি আপনার নামের জিকির করি, কোনো মানুষ বুঝতে পারে না, কোনো মানুষ জানতে পারে না। আপনার নামে আমি জিকির যখন তালকিন করতে থাকি গো দয়ার নবী, ও মায়ার নবী, ও রাহমাতাল লিল আলামিন, আপনার নামে আমি তাসবিহ তাহলিল জিকির আজকার করি। আমি যখন সময় পার করে দেই, আমার সাথে যারা সাথে খাবার খাওয়াই না, আমি নাকি ঠিক মতো তার পশু পাখির সেবা যত্ন করি না। এই রকম বলে বলে আমার মালিকের কান ভাঙ্গাইয়া ওই ওমাই আমার আর দেখতে পারতো না। একদিন ওমাই আমার ডাক দে বলে, বিলাল রে, তোরে আমি অনেক টাকা দিয়ে বাজার থেকে ক্রয় করে নিস। এই প্রভাবশালী যারা মানুষ কেনা বেচা করে, উমাইয়া ইবনে উমাইয়া যেই হযরত হাবশী বিলালকে ক্রয় করে লেখাইতে পারবি না। এই জন্য দুনিয়ার কোনো বাজে চিন্তা থাকলে বাদ দিয়ে দে। আমি উমাইয়া যেই কথা বলি সেই কথা শোন, তোর লাভ আছে। আমি তোরই বড় হওয়ার পর তোরে সংসার দিয়ে দেব, মক্কাতে তোরে শাদী করে দেব, তুই আমার গোলাম থেকে আরো হাজার হাজার অনেক গোলাম হবে, ওই গোলামের সর্দার হয়ে আমার সংসারে থাকবি। আমি জানতে চাই রে উমাইয়া বলে, ও বিল্লাল, জংলার ভিতর যায়া তুই জানি কি কি বলস, তুই কি কি বলস রে, একটা বার আমার একটু শোনাইয়া দে। তুই এমন কোন দোয়া পড়স, তুই এমন কোন মন্ত্র শিখছস? হযরত বিলাল ডাক দে বলে, ও মালিক, ও মনিব, আমি তো এমন কোনো বেয়াদবি করি নাই। আমি তো যাই আপনার দেওয়া যেই পশু আছে আমি তাকে সুন্দরভাবে খাওয়াই, আমি সুন্দরভাবে লালন পালন করে নিয়ে আসি।
আমার তো কোনো দোষ নাই, আমার তো কোনো অন্যায় নাই। উমাইয়া বলতিছে, না না, তোর সাথে যারা যায় তারা অভিযোগ দিয়েছে তুই নাকি এক জায়গাতে শুয়ে থাকিস, তুই নাকি বিড়বিড় করে কি জানি বলিস। ও বিলাল, আমার কাছে সত্যি করে বল। এইবার হযরতে বিলাল ডাকতে বলে, ও মনিব, তাহলে শুনে নেন, আমি এমন একটা মানুষকে খোঁজার জন্যে করে আমি এত কষ্ট করতেছি, আপনি কি চেনেননি? আপনি কি সেই সন্ধানটুকু জানেননি? আপনি কি সেই মানুষের নাম বলার পর আপনি চিনবেননি? উমাইয়া বলে, একটু করে বল, ওই মানুষকে যদি মক্কাতে থাকে আমি তোরে চিনে দেব, এমনকি আমি তোরে তার কাছে নিয়ে যাব। হযরতে বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে প্রলোভন দেখাইলো, মিথ্যা কথা বলে ছলনার ভেতর ফালাইলো। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর হিসাবটা আসবে অনেক পরে। হযরতে বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে উমাইয়ার যখন কথা গোপন হইতেছিল, এমত অবস্থায় হযরতে বিলাল ডাক দিয়ে বলতেছে, আমার বাবা আমাকে আপনার কাছে বিক্রি করে দিয়েছে। কেন বিক্রি করে দিয়েছে আপনি কি জানেন? উমাইয়া বলে, না না না, কেন বিক্রি করছে? সংসারের অভাব। হযরতে বিলাল ডাক দিয়ে বলে, আমাদের সংসারে কোনো অভাব নাই, আমরা হাবশি নগরের মানুষ, আমাদের কোনো দুঃখ নাই, কষ্ট নাই, কিন্তু আমার একটাই কষ্ট। উমাইয়া ডাক দিয়ে বলে, তাহলে তোরে গোলাম করে তোর বাবা নিজে কেন বিক্রি করে গেল? এইবার হযরতে বিলাল ডাক দিয়ে বলে, মনি, আমার মনের আকাঙ্ক্ষা জাগলো, আমারে কে বানাইছে? আমার বাবাকে জিজ্ঞাসা করলাম, বাবা আমার মালিককে? আমার বাবা বলে আমি তোমার মালিক। আমি কিছুক্ষণ পর ডাক দিয়ে বললাম, বাবা আমার মায়ের মালিককে? আমার বাবা ডাক দিয়ে বলে, তোর মায়ের মালিকও আমি। আবার আমার বাবাকে আমি জিজ্ঞেস করলাম, বাবা এই দুনিয়ার আসবাবপত্র নাজ নিয়ামত কে তৈরি করছে? আমার বাবা ডাক দিয়ে বলে, আমি তৈরি করছি, আমি সবকিছুর মালিক, এই জমিনের মালিক, বাড়ির মালিক, ঘরের মালিক, টাকা পয়সা সব কিছুর মালিক। একবার হযরত বিল্লাল বলে, উমাইয়া মনিব শোনেন, আমি আমার বাবাকে বললাম, বাবা এই আসমান তৈরি করছে কে? আমার বাবা বলে আমি। সব কিছুর উপরে আমার বাবা মালিক। আমার বাবাকে একটা প্রশ্ন করছিলাম, বাবা তুমি যদি সব কিছুর মালিক হও, বাবা তুমি যদি সব কিছুর মালিক হও, আমার কোনো সমস্যা নাই, আমার একটা আরজি আছে, যেই সূর্যটা যেই দিক থেকে ওঠে ওই দিক থেকে আর উঠবে না, অন্যদিকে একদিন তুমি আগামীকাল বা কোন কোন দিন তুমি তুলবা। আমি হযরতে বিলাল তোমার কাছে এই দাবিটাই করি। ও মনিব, আমার বাবা আমার এই উত্তরটা দিতে পারে নাই। আমি যখন বলছিলাম সূর্যটা পূর্ব দিক থেকে না তুলে পশ্চিম দিক থেকে তুলতে হবে, এই কথা বলার সঙ্গে সঙ্গে আমার বাবা আর আমার দিকে কোনো উত্তর করতে পারে নাই, একটা কথাও বলতে পারে নাই। এমনকি আমার বাবা আমারে অত্যাচার করছে, আমারে মারধর করছে, আমারে খাবার দেয় নাই, না খায় রাখছে। আমি যখন এক পর্যায়ে জিদাজিদি করছি, আমার বাবা আমাকে বাড়ি থেকে বের করে দেওয়ার নিয়ত করেছে। পাড়া প্রতিবেশী বলে, বের করে দিলে মানুষের বাড়িতে কাজ করে খাবে, লাভবান হবে মানুষ, তুমি কি বাবা ওর চাইতে মানুষ গোলাম কিনা বিক্রি বিক্রি কেনা বেচা করার একটা হাট আছে, ওই হাটে তোর সন্তানকে যা বিক্রি করে দে, অর্থাৎ ওরে বিক্রি করে দে, হাবশিনগরে রাখা যাবে না, ওর এখান থেকে বিতাড়িত কর, কারণ ওই আমাদের ধর্মচ্যুত করেছে, আমাদেরকে বিশ্বাস করে না, অন্য ধর্ম খুঁজতেছে। এই কথা বলে হযরতে বিল্লাল উমাইয়ার কাছে সব ঘটনা খুলে বলল, আমার বাবা আমার উপরে রাগ করে, গোসা করে, ক্রোধ করে আমাকে ওই হাটে বিক্রি করে গেছে, আপনি আমাকে ক্রয় করে নিছেন, আসলে আমি আপনার বাড়িতে গোলামি করতে চাই না, আমি সেই মাওলা পাক খুঁজতে চাই যে আল্লাহ তাআলা সবকিছু সৃষ্টি করছে, আমি তাকে চিনতে চাই, তাকে জানতে চাই। যখন উমাইয়া ডাক দিয়েছি, আমার মনে বাসা বেঁধেছে, আমি এইরকম ভাবে প্রতিনিয়ত ওই কথাই চিন্তা ফিকির, কে মালিক, কে মালিক, কে মালিক। উমাইয়া বুঝতে আর বাকি নাই, উমাইয়ার বুঝতে আর বাকি নাই যে মুহাম্মাদের বিরুদ্ধে তারা গভীর ষড়যন্ত্র করতেছে, যে আমার নবীকে কতই না কষ্ট দিয়েছে এই কাফের বাহিনী বেঈমানেরা। আমার নবী যখন নামাজে দাঁড়াইছে, হযরতে জিবরাইল আমিন আমার নবীকে কাবার পাশে দাঁড় করিয়ে দিয়েছে। জিবরাইল আমিন ইশারা ইঙ্গিতে হাওয়ায় ভাসমান অবস্থায় নামাজের তালকিন দেখায়। আমার নবী দয়ার নবী রাহমাতাল লিল আলামিন বাইতুল্লাহ কাবার পাশে দাঁড়ায় এইরকম ভাবে নামাজের তালকিন দেখাই রে আল্লাহর বান্দা। আমার নবী যখন রুকু রুকু করে, ওই আবু লাহাব, আবু লাহাবের ষড়যন্ত্রে তারা দেখতেছে আমার দয়ার নবী কি করে, আমার নবী রুকু করে। আমার নবী যখন সিজদায় যায়, আবু লাহাবের নেতৃত্বে পচা একটা উটের ভুঁড়ি নিয়ে এসে, কসাই একটা উটের ভুঁড়ি নিয়ে এসে আমার দয়ার নবী, আমার মায়ার নবী রাহমাতাল লিল আলামিন, নবী আমার সিজদায় আছি, ওই উটের ভুঁড়িটা আমার নবী মাথা মোবারকে দেওয়া হয়। আমার নবী সিজদা হতে উঠতে পারে না রে আল্লাহর বান্দারা। আমার নবী নামাজ শিখাইতে যাইয়া কতই না লাঞ্ছনা অপমানিত হয়েছে, লাঞ্ছিত হয়েছে, কতই না অবজ্ঞা করেছে শয়তানের দল, কতই না কষ্ট দিয়েছে ওই কাফের বাহিনী, ওই কাফের নমরুদ শয়তানের চালারা আমার নবীকে কতই না আঘাত করেছে। এইরকম ভাবে আমার দিনের নবী রাহমাতাল্লিল আলামিন যেভাবে দিন প্রচার করার করে নিয়ত করেছে, আমার নবীর দিন প্রচার সম্বন্ধে উমাইয়ার জানা আর বাকি হলো না। উমাইয়া ইবনে উমাইয়া বুঝতে পারলো এটা হলো সেই ধর্মের লোক, সেই ধর্মকে তালাশ করতেছে, অর্থাৎ মুহাম্মাদকে তালাশ করতেছে, যিনি আমাদের পূর্ব শত্রু, যাকে হত্যা করার জন্য আমাদের প্রতিনিয়ত মিটিং হয়, যাকে বিতাড়িত করতে আমাদের প্রতিনিয়ত সংগ্রাম চলতেছে, আলোচনা চলতেছে, মিটিং মিটিং চলতেছে, সেই মুহাম্মাদের সাগরিতেই বেলাল। এই কথা বলে উমাইয়া আরো রাগান্বিত হয়ে গেল। উমাইয়া চিন্তা করতেছে আজকে এই বিলালের কথা যদি মক্কার আনাচে কানাচে সরে যায়, অর্থাৎ আমার প্রেসিডেন্ট আবু জেহেল যদি জানতে পারে, তাহলে আমার এই বৎসরের যে আমি নেতামি করি, আমি যা মাতাব্বরি করি এই আমার এলাকার ভেতরে, আমার এই মাতাব্বরি, আমার এই দেওয়ানগিরি আর রাখবে না। আবু জেহেল আমার কথা জানতে পারলে আমার সদস্য পদ বাতিল করে দেবে। না না না, এই হযরত বিলাল হাবশি নগরের গোলামের জন্য ইজ্জত আমি নষ্ট হতে দেব না, লাগে আমি এই হাবশি নগরের গোলামকে উপযুক্ত শাস্তি দেব, একে আটকাবো, বুঝাবো। এই কথা বলে হযরতে বিলালের কাছ থেকে বিদায় হয়ে গেল। মনে মনে শয়তানি নিয়ত করে বসলো হযরতে বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কেমনে ওই রাস্তা থেকে ফিরিয়ে আনা যায়। আল্লাহ রাব্বুল আলামিন চাইতে রাতের বেলা আবার এখান থেকে লাইভ হবে ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ সবাইকে দিনের উপরে থাকার তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। রাতের বেলা লাইভে অংশগ্রহণ করবেন, সেখানে আবার বাকি আলোচনা করব। আমা তৌফিক ইল্লা বিল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।